দীর্ঘ প্রায় 10 বছর পরে দেশের মাটিতে আসা, স্বাভাবিকভাবে আমি মহান রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন করি এবং আমার কাছে মনে হয়েছে যে আমি নির্ভয়ে একটা স্বাধীন ভূখণ্ডে আসতে পেরেছি। সেটা আমার ব্যক্তিগত যে কি বলে লাভের বিষয় আমি বলছি যে আমার এটা, আমি সেটা পেয়েছি সুযোগ। দ্বিতীয় ব্যাপার হলো, হ্যাঁ, বাংলাদেশের মানুষের সৌভাগ্য যে বাংলাদেশের আমাদের যিনি সরকার প্রধান, সরকার পরিচালনার দায়িত্বে আছেন, তিনি কোনো চা বিক্রেতা নন, তিনি গোপালগঞ্জের গোপালীয় নন, তিনি নোবেল বিজয়ী। আমরা বলতে পারি বাংলাদেশ এই মুহূর্তে পৃথিবীতে যে কয়টি রাষ্ট্র আছে এই বিশ্ব মানচিত্রে এবং সরকার পরিচালনার দায়িত্বে আছে একমাত্র নোবেল বিজয়ী বাংলাদেশে প্রফেসর মোহাম্মদ ইউনূস, এবং তাকে অভিভাবকত্ব দিয়েছে এদেশের ছাত্র জনতা। এবং তিনি, আমি যতটুকু তাকে চিনি, তিনি ক্ষমতালোভী মানুষ নন, তিনি একটা ট্রানজিশনের সময় অভিভাবকত্ব গ্রহণ করেছেন, অর্থাৎ একটা ট্রানজিশন চলছে এখানে, একটা ট্রানজিট লাউঞ্জের মতো। উনি একটা ফ্যাসিস্ট স্বৈরাচার পালিয়েছে, এখন একটা ইনক্লুসিভ অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে মানুষ তাদের প্রতিনিধি নির্বাচন করবে। এই প্রতিনিধি নির্বাচন করতে গিয়ে যেই সমস্ত, কারণ সব ইনস্টিটিউশন সবগুলো ধ্বংস হয়ে গিয়েছে। আমি দেখেছি কতগুলো সুন্দর, আজকেই দেখলাম জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি কমিশন স্পেসিফিক বোধহয় 6টি কমিশন গঠন করেছেন। এটি ভালো দিক। এই সমস্ত আস্তে আস্তে উত্তরণ ঘটছে এবং একটা ইনস্টিটিউশনগুলো বিল্ড আপের দিকে যাচ্ছে এবং এতদিনের যে পুঞ্জীভূত যে জঞ্জাল সেগুলি কিন্তু খুব সহসাই মিটবে এটা আশা করা ঠিক না। সেই সঙ্গে প্রফেসর ইউনূস যেমন, তার টিমটি সেরকমই হওয়া উচিত ডেলিভারির ক্ষেত্রে, বলার ক্ষেত্রে ফার্ম, এবং সেই রকম যদি না হয় তাহলে পরে দৌড়ে, তিনি তো হয়তো 100 মিটার স্পিডে দৌড়াচ্ছেন, তো সেই স্পিডটা বাকি যারা আছেন সকলকে সেই স্পিডের সাথে সঙ্গতি রাখা উচিত বলে আমি মনে করি। এবং নিশ্চয়ই তারা রাখবেন, তারা বিদগ্ধ মানুষ, হয়তো বুঝে উঠতেও সময় লাগছে। এবং এটা কিন্তু নর্মাল, এটা কোনো তত্ত্বাবধায়ক সরকার না যে তত্ত্বাবধায়ক সরকারের মেজাজে চলবে। এটা একটা বিপ্লবী সরকার, একটা বিপ্লবের মধ্য দিয়ে আসছে। এখানে আপনি কনস্টিটিউশন, ধারা, উপধারা এগুলি দেখলে চলবে না, আপনাকে নিজে আপনাকে আইনের বিনির্মাণ করতে হবে এবং সেটাকে লেজিটিমাইজ করতে হবে এবং সেইভাবেই কিন্তু দেশ পরিচালনা করতে হবে। তবে এখনও ঘাপটি মেরা খোলস বদল যারা হয়, যেটা আমরা দেখেছি খুব তড়িৎ কিন্তু কিছু মানুষ খোলস বদল করে ফেলেছে, জার্সি বদল করে ফেলেছে এবং এরা কিন্তু ঢুকে গিয়েছে। কারণ তাদের একটা এজেন্ডা থাকলে থাকতেও পারে, তারা আবার ওই জায়গা থেকে আবার আদিষ্ট হতেও পারে যে ওই পলাতক যে ভদ্রমহিলা চলে গিয়েছে, তো এই পলাতকদের সঙ্গে তাদের যোগাযোগ থাকতে পারে। আমরা তো দেখেছি যে তারা এক এক তার ছেলে ওই যে আমেরিকাতে যে থাকে, তো সে তো এক একদিন এক এক ধরনের বক্তব্য দিল। প্রথমে বললো সে চলে গিয়েছে, তারপরে বাংলাদেশের মানুষকে গালিগালাজ করলো, তারপরে এখন আবার দেখলাম সব চুপচাপ। তবে আমি স্পেসিফিকলি বলতে পারি যে যেটা আমি ভারতের পলিটিশিয়ানদের বা যাদের সঙ্গে বন্ধুবান্ধবের সঙ্গে আমাদের কথা, তাদেরকে আমার বলা হয়েছে, আমি স্পেসিফিক্যালি রাহুল গান্ধীকে বলেছি, তাদের বিরোধী দলের নেতাকে আপনারা পাবলিকলি দেখেছেন, প্রাইভেটলিও বলেছি যে তো বাংলাদেশ তুমি যদি মনে করো, এটা আমি ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রীকে বলেছি যে ভারত যদি মনে করে, অবশ্যই ভারতের জিওগ্রাফি তো আমি চেঞ্জ করতে পারবো না, ভারত একটি বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র, তাদের সাথে আমাদের 54টি অভিন্ন নদী আমরা শেয়ার করি, একটা বিশাল ল্যান্ড বাউন্ডারি তাদের আছে। সুতরাং আমরা কানেক্টিভিটিতে বিশ্বাস করি, সম্পর্কে বিশ্বাস করি, কিন্তু সম্পর্ক তো হতে হবে সমমর্যাদার ভিত্তিতে, সমতার ভিত্তিতে। কেউ যদি মনে করে যে না আমি সুপেরিয়র, আমি যদি ভাবি আমি ফারাবির চেয়ে সুপেরিয়র, তাহলে তো আর বন্ধুত্ব হলো না, সেখানে সুপেরিয়রিটি চলে আসলো। সুতরাং সেটা যেমন দরকার তেমনি দরকার ভারত যদি বলা হয় যে ভারত হলো largest democracy in the world, the largest democracy in the world হয় তারা, তোমরা কেন অটোক্রেসির বীজ বপন করবে বাংলাদেশে বা অপরাপর দেশে? সুতরাং লার্জেস্ট ডেমোক্রেসি হিসেবে ভারতের উচিত ডেমোক্রেসির প্র্যাকটিস যদি থাকে, ডেমোক্রেসি যদি থাকে ইন the region, এটা ভারতের জন্য লাভ। আমি ভারতের পলিটিশিয়ানদের বলেছি যে এই জিনিসটা হলে পরে সকলের জন্য লাভ। বা ভারতে যদি হ্যাঁ অন্যান্য কনসার্ন থাকতে পারে, অন্যান্য বাংলাদেশেরও কনসার্ন আছে, ভারতেরও কনসার্ন থাকতে পারে, তো সুতরাং সেগুলি আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে। কিন্তু তারা যদি মনে করে এক ব্যক্তি অথবা একটি দলের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে আর বাংলাদেশের মানুষ চোখ বুজে সহ্য করবে, এই বাংলাদেশ আর সেই বাংলাদেশ নয়, সেটি আমি তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলতে পেরেছি।